আজকের আলোচনায় আমরা আলোচনা করব তাযকিয়াতুন্নফস কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। তাযকিয়াতুন্নফস শব্দের অর্থ কি? তাজকিয়ার অর্থ পরিশোধন বা শুদ্ধি। নফস এর অর্থ আত্মচেতনা, অহম, নিজস্ব কামনা বাসনা। সুতরাং তাযকিয়াতুন্নফস মানে নিজের ভেতরের অহংকার, লালসা, ক্রোধ, হিংসা ইত্যাদি অপবিত্রতা থেকে আত্মাকে শুদ্ধ করা। রুমির আধ্যাত্মিক দৃষ্টিকোণ। রুমি বলেন, তুমি যদি নিজেকে জানতে চাও, আগে তোমার ভিতরের ধুলো ঝেড়ে ফেলো। তার মতে নফস এমন এক আয়না যেটা আবরণে ঢাকা। যতক্ষণ না তুমি সেই আয়নাটি পরিষ্কার করো, ততক্ষণ আল্লাহর প্রকাশ বা সত্যরূপ তুমি দেখতে পারবে না। রুমির ভাষায়, তোমার ভিতরে আলোর উন্মেষ ঘটবে তখনই যখন তুমি তোমার আত্মার দরজা খুলে দেবে। আর তার জন্য তোমাকে নফসকে শুদ্ধ করতেই হবে। বর্তমান জীবনের উদাহরণ। একজন তরুণ সবসময় নিজের কৃতিত্ব, জ্ঞান আর অর্থ নিয়েই অহংকার করত। সে কাউকে শ্রদ্ধা করত না, কিন্তু নিজের প্রশংসা ভালোবাসত। একসময় জীবন তাকে কঠিন এক বাস্তবতায় আঘাত করে। সে সবকিছু হারিয়ে ফেলে। এই ধাক্কা তার ভিতরে এক শুদ্ধির সূচনা করে। সে বুঝতে শেখে বিনয়, কৃতজ্ঞতা আর ভালোবাসা কি। এটাই তার তাযকিয়াতুন্নফস, আত্মার পরিশোধন। একজন গৃহিণী ছিলেন সবসময় রাগী, ঈর্ষা কাতর আর হিংসুক, যিনি কাউকে ভালো চোখে দেখতেন না। একদিন এক শিশুর মমতা ও সরলতা তার হৃদয় নরম করে দেয়। তিনি বুঝতে পারেন জীবন ছোট, ভালোবাসা আর ক্ষমাই সবচেয়ে বড় শক্তি। এই পরিবর্তনই তার নফসের পরিশোধন। রুমির উপদেশ। রুমি বলেন, যতক্ষণ না তুমি নিজের নফসের আবরণ ছেড়ে ফেলো, ততক্ষণ তুমি আলোর কাছে যেতে পারবে না। তিনি বিশ্বাস করেন আল্লাহর সঙ্গে মিলনের পথ রক্ত নয়, জেহাদ নয়, বরং আত্মার পরিশোধন। নফসকে শুদ্ধ করে নিজের সীমাবদ্ধতা কাটিয়ে উঠলেই মানুষ আসল সত্যকে উপলব্ধি করতে পারে। শেষ কথা, তাযকিয়াতুন্নফস মানে নিজেকে ধুয়ে পুছে আল্লাহর উপযুক্ত করে তোলা।
রুমির মতে এই কাজ বাহ্যিক নয়, এটি আত্মিক। নিজের হিংসা, লোভ, কামনা, মিথ্যা, অহংকার সব ফেলে দিলে তবেই আত্মা আলোকে ঝলমল করে ওঠে। নফস হচ্ছে কুয়োর ভিতরের আঁধারের জল, তাকে শুদ্ধ না করলে তোমার প্রতিচ্ছবি স্পষ্ট হয় না। তাযকিয়াতুন্নফস কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। তাযকিয়াতুন্নফস শব্দের অর্থ, তাজকিয়া অর্থ শুদ্ধ করা, পবিত্র করা। নফসের অর্থ আত্মসত্তা বা সেই ভিতরের আমি, যার মধ্যে আছে কামনা, বাসনা, অহংকার, ক্রোধ, লোভ, হিংসা ইত্যাদি। তাই তাযকিয়াতুন্নফস মানে হলো নিজের ভেতরের অন্ধকার, নিজ প্রবৃত্তি এবং পাশবিক চাহিদাগুলোকে নিয়ন্ত্রণ করে আত্মাকে সত্য, পবিত্রতা ও আলোর পথে নিয়ে যাওয়া। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি যদি আত্মার দরজা খুঁজে পাও তাহলে আগে তোমার নফসের গন্ধ দূর করো। রুমির মতে নফস এমন এক জানলা যার কাঁচ যদি ধুলো মলিন থাকে তাহলে বাইরের আলো ভিতরে ঢুকতে পারে না। অর্থাৎ সত্যকে উপলব্ধি করতে হলে নিজেকে ভিতর থেকে পরিশুদ্ধ করতে হবে। তিনি বলেন, মানুষ নিজেই তার শত্রু যদি সে নিজের কামনা, অহংকার ও আসক্তিকে জয় না করে। রুমি মনে করেন, প্রকৃত জ্ঞান ও সত্যের উপলব্ধি তখনই আসে যখন আত্মা নিজ আবরণ ভেদ করে সত্যের দিকে অগ্রসর হয়। বর্তমান জীবনের উদাহরণ। একজন ব্যক্তি খুব গর্বিত ছিলেন নিজের পদ, অর্থ আর বিদ্যা নিয়ে। সে সকলকে ছোট মনে করত। একদিন সে এক দারিদ্র্যপীড়িত কিন্তু আন্তরিক মানুষের কাছে পরাজিত হয়। সে বুঝতে পারে মানসিক শ্রেষ্ঠতা বাহ্যিক নয়, হৃদয়ের মধ্যে। এই উপলব্ধি তার নফসের পরিশোধনের সূচনা। একজন মা সবসময় অন্যদের সন্তানদের সাথে নিজের সন্তানকে তুলনা করতেন। তার মনে হিংসা আর অসন্তোষ জন্মাত। একদিন তার সন্তান তাকে জিজ্ঞাসা করে, মা, তুমি কেন আমাকে ভালোবাসার চোখে দেখো না? এই প্রশ্ন তার হৃদয়ে আলো জ্বালায়। সে নিজের ভিতরের ঈর্ষা থেকে মুক্ত হয়ে সন্তানের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা দিতে শেখে। এটাই তাযকিয়াতুন্নফসের একটি উদাহরণ।
রুমির দার্শনিক শিক্ষা। রুমি মনে করেন, নফস যতদিন না শুদ্ধ হয় ততদিন মানুষ সত্যকে উপলব্ধি করতে পারে না। তিনি বলেন, নফসের সিংহাসনে যদি তুমি সত্যকে বসাতে চাও, তবে আগে সেই সিংহাসন ধুয়ে মুছে পরিষ্কার করো। আর দার্শনিক দৃষ্টিতে মানুষ ভিতরের অন্ধকারই আসল প্রতিবন্ধকতা। এই অন্ধকার দূর হলেই সত্য, জ্ঞান, প্রেম ও ঐশ্বরিক উপলব্ধি আসে। শেষ কথা, তাযকিয়াতুন্নফস মানে নিজেকে চেনা, নিজের খারাপ দিকগুলোকে স্বীকার করে ধাপে ধাপে সেগুলো থেকে মুক্ত হওয়া। এই শুদ্ধতার পথেই জ্ঞান জন্মায়, প্রেম জাগে, আত্মা আলোর দিকে এগোয়। রুমির দর্শনে এটাই আসল জেহাদ, নিজের সঙ্গে নিজের লড়াই। নফস এমন এক পাথর যে জল ঝরে না যতক্ষণ না তাকে ভালোবাসার উনুনের আগুনে ফেলা হয়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।